বন্ধুরা, দেখে নিন কিভাবে হাত পরাগায়ন করতে হয়। যে ফুলটা রয়েছে সাদা ফুল, সাদা ফুলের ভিতর দুইটি অংশ আছে। একটি দেখুন অনেকগুলো ছোট ছোট কুড়ির মতো দেখতে, ওইগুলো হচ্ছে পুলিঙ্গ, এবং ভিতরে দেখা একটা লম্বা ডান্টি, মাথায় একটু ফুল মতন অনেকগুলো। ওইটা দেখতে অন্য ফুল কুড়িগুলোর থেকে অনেক বড়, ওইটাই হচ্ছে স্ত্রীলিঙ্গ। ওটাকে ওই পুলিঙ্গের দিকে ওই তুলিটা নিয়ে, তুলি বা যে কোনো একটি ব্রাশ নিয়ে ওর ভিতর দিলে একটু গুঁড়ো গুঁড়ো অংশ পাওয়া যাবে। ওই গুঁড়োটা ওই স্ত্রীলিঙ্গে দিয়ে দিলে সেটা পরে হাত পরাগায়ন হয়ে যাবে। এটাই হচ্ছে হাত পরাগায়ন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। আমাদের সাথে থাকতে লাইক, সাবস্ক্রাইব করে।